শনিবার ফের একবার মুখ্যমন্ত্রীর সাথে সাক্ষাৎ করতে গিয়ে ব্যর্থ হয়ে বাড়িতে ফিরে যেতে হয় দু হাজার বাইশ সালের এসটিজিটি পরীক্ষার্থীদের। এসটিজিটি পরীক্ষার্থীরা জানায়, দু হাজার বাইশ সালে তারা পরীক্ষায় বসেছিল, তারপর কেটে গেছে দীর্ঘ প্রায় সতেরো মাস, কিন্তু তাদের পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়নি। এই সময়ের মধ্যে বহুবার তারা মুখ্যমন্ত্রীর সাথে সাক্ষাৎ করার জন্য আবেদনপত্র জমা দিয়েছিল, কিন্তু তারা মুখ্যমন্ত্রীর সাথে সাক্ষাৎ করতে ব্যর্থ হয়েছে। তাই এদিন ফের একবার মুখ্যমন্ত্রীর সাথে সাক্ষাৎ করার জন্য তারা মুখ্যমন্ত্রীর বাসভবনের সামনে যায়। মুখ্যমন্ত্রীর পিএ তাদেরকে অপেক্ষা করার জন্য বলে, কিন্তু কিছু সময় বাদে মুখ্যমন্ত্রী পিএ জানিয়ে দেন সুপ্রিম কোর্টে একটা মামলা চলছে, সেই মামলা শেষ হলে তাদের পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে। এই কথা শুনে এক প্রকার ভারাক্রান্ত মুখে বাড়িতে ফিরে যায় দু হাজার বাইশ সালের এসটিজিটি পরীক্ষার্থীরা।
যখন কথা বলেছি তখন বলেছে যে তোমরা দশ মিনিট অপেক্ষা করো, আমরা পিএর সাথে কথা বলে তোমাদের দেখা করে দিচ্ছি। কিন্তু এখন আবার ভিতর থেকে আমাদের খবর করলো যে তোমাদের তো এটা কেস আছে, যেদিন কেস দেবে শেষ হবে ওর পরের দিনই তোমাদের রেজাল্ট দেওয়া হবে। তো আমরা এখন এটাই বুঝতে পারছি না যে আমাদের কি হবে।